এই অসমতাটা একটু ডিফারেন্ট লেখচিত্র আঁকার দিক দিয়ে, কারণ এখানে লেস দেনের সাথে ইকুয়ালও আছে। চিন্তা করো, আমরা যে কোনো অসমতা সমাধানের জন্য প্রথমে একটা কি সরলরেখা এঁকে দেই, ওই সরলরেখাটা কিন্তু একটা সমীকরণকে বুঝিয়ে থাকে। এখানে যে ইকুয়াল যেটা, সেটা দিয়ে আসলে সমীকরণটাকেই মিন করে। আমরা আগের যে সমস্যাগুলো দেখেছি না, ওগুলোতে দেখা যেত যে সরলরেখার যে কোনো একটা পাশকে আমরা চিহ্নিত করে দেখাতাম। এখন যেটা দেখা যাবে যে সরলরেখাটা নিজেও সেই চিহ্নিত অংশের ভেতরে পড়বে, কারণ এখানে ইকুয়ালও দেয়া আছে। সো আইডিয়াটা মোটামুটি সেমই, জাস্ট সরলরেখার উপরের বিন্দুগুলাও এই ক্ষেত্রে জড়িত থাকবে। সো প্রথমে আমরা এটাকে সমীকরণ শেপে নিয়ে যাই। 3x minus 2y minus 12 equal to 0, ধরো এরকম একটা অবস্থায় নিয়ে গেলাম। নর্মালি তো এরকম 3x minus 2y minus 12 less than or equal to 0। আমরা এক্ষেত্রে ইকুয়েশন বানিয়ে নিয়েছি। বা আমরা ওয়াইকে একটা পাশে রাখতে চাই, ধরো 3x minus 12 equal to 2y বা y equal to 3x minus 12 divide by 2। আমরা আসো এখন x এর বিভিন্ন ভ্যালুর জন্য y এর কি কি ভ্যালু হয় সেগুলো দেখি। আমরা বেশ সুবিধাজনক কিছু ভ্যালু বসাবো x এর জন্য, যেন y এর পূর্ণ সংখ্যা একটা মান আসে। ধরো x এর ভ্যালু আমরা বসালাম 4 বসালাম। যদি 3 ইন্টু 4 হয়, 12 minus 12 divide by 2 অর্থাৎ 0 হবে। আবার যদি x এর আরেকটা ভ্যালু বসাই, ধরো x এর ভ্যালু বসালাম আর একটু ছোট কোনো একটা ভ্যালু, ধরো 0 বসালাম। যদি 0 বসাই x এর ভ্যালু, এটা হবে minus 12 divide by 2 অর্থাৎ -6 হবে। তো আমরা যদি এখন বিন্দুগুলো চিহ্নিত করি x 4, 0, 4, 0 এটা, আর y এর ক্ষেত্রে এটার ক্ষেত্রে 0, -6, 0, -6 সেটা বসালাম। এখন যদি বিন্দু দুইটা যুক্ত করে দেই, এটা কি 4, 0, এটা 0, -6। এখন যদি যুক্ত করে দেই যেটা পাবো সেটাই হলো গিয়ে আমাদের 3x minus 2y minus 12 equal to 0, এই সরলরেখাটা 3x minus 2y minus 12 equal to 0 এই সরলরেখাটা। এখন এটার এই বিন্দুগুলো তো উপস্থিত থাকবেই, আমাদের অসমতা যেহেতু সেখানে সমানও বসানো হয়েছে তাহলে সেটা তো থাকবেই। আবার less than 12 less than 0 এই পার্টটা আসা লাগবে, কোন পাশে সেটা আসবে? আমরা ধরো এখানের মূল বিন্দুটা আছে এই পাশে, আমরা সেই বিন্দুটা নিয়ে চিন্তা করি 0, 0।
সেই হিসাবে এইখানে যেটা বসবে, ধরো 3x minus, এখানে এক্স এর জায়গায় 0 বসালাম 0, ওয়াই এর জায়গায় 0 বসালাম -0, এখানে আছে -12, সেটা কি লেস দেন 0 হচ্ছে? হচ্ছে। তাহলে এই পাশের যত বিন্দু আছে সবগুলোর জন্য এই তথ্যটা প্রযোজ্য। এইটা, এটা, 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 এটা যদি না মিলতো তাহলে কিন্তু ঠিক উল্টা দিকের বিন্দুগুলো হয়ে যেত। সো আমরা বুঝতে পারছি যে আমাদের অসমতাটাকে বোঝাচ্ছে এই পাশের যত বিন্দুগুলো আছে এই সরলরেখাটার উপরে সবগুলো তো আছেই, প্লাস এই যে বাম পাশের যত বিন্দু আছে সবগুলো মিলে। সো এভাবেই তুমি তোমার অসমতার লেখচিত্র এঁকে ফেলতে পারো। তো এটা দিয়েই আমার মনে হয় এখন তুমি তোমার চ্যাপ্টারের যত প্রবলেম সলভ করতে চাও সবই সলভ করতে পারবে। আমাদের সাথে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।